প্রিয় দর্শক, আবু সাইদ হত্যা মামলার আসামি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শফিকুল ইসলাম গ্রেপ্তার। এই বিষয়ে আমাদের স্যার আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিবেন। স্যার, আপনি যদি আমাদের সম্পর্কে কিছু আমাদের কিছু জানাতেন স্যার, এই বিষয়টা দীপুমণিকে অ্যাড করে নিয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। দেখুন, আমরা আজকে সহাস্যবদনে দীপুমণিকে ইলেকট্রনিক মিডিয়ার কল্যাণে দেখেছি এবং তার লেসপেন্সার শরীফুল, সাবেক প্রক্টর, সাবেক ডিন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, তিনি গ্রেপ্তার হয়েছেন। এই দুটি চিত্রের একটা সম্পর্ক আছে। আমি যখন চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেই সময় আপনার যে কজন আপনার দীপুমণির ইশারায় ইঙ্গিতে অধিকার সুরক্ষা পরিষদ গঠন করেছিলেন তথাকথিত, তাদের অন্যতম আর্কিটেক্ট এই শরীফুল। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছেন এবং বৈবাহিক সূত্রে তিনি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছিলেন দ্বিতীয় ভাইস চ্যান্সেলর পরিবারের সঙ্গে, প্রফেসর জলিল মহোদয়। তিনি আমার জানা মতে বাংলাদেশের একমাত্র উপাচার্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের যিনি জেল খেটেছেন এবং জামিনে মুক্তি পেয়েছেন দুর্নীতি করবার কারণে, মূলত আপনার চাকরি বাণিজ্যের কারণে। আর সেই পরিবারের সদস্য হবার কারণে বৈবাহিক সূত্রে শরীফুলের দৌরাত্ম্য হয়ে যায় আকাশচুম্বী। তিনি পঞ্চম ভাইস চ্যান্সেলরকে প্রভাবিত করতে সক্ষম হন তাকে যাতে প্রক্টর হিসেবে নিয়োগ দান করা হয়। এবং অন্য দুজন আর্কিটেক্ট, একজন হচ্ছেন মশিউর রহমান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু পরিষদের কর্ণধার। তিনি ছিলেন বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় যে প্রতিষ্ঠানটি তার যিনি প্রতিষ্ঠাতা অন্যতম কাণ্ডারি প্রয়াত এস এ মালেক, যিনি শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন, তার ছিলেন অত্যন্ত স্নেহভাজন। এবং অপরজন আসাদুজ্জামান মণ্ডল, সহযোগী অধ্যাপক, লোক প্রশাসন বিভাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই দুইজনের ব্যাপারে যে ঘটনা ঘটেছে আজকে, সেটি হচ্ছে আমরা জানতে পেরেছি যে উভয়কেই সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে আবু সাইদ এর হত্যাকাণ্ডের সঙ্গে এদের সংযুক্তির অভিযোগে। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে এরা মিলে তাদের অন্য সহযোগী যারা ছিলেন তারা সবাই মিলে প্রায় শো আষ্টেক পৃষ্ঠার একটি তথাকথিত শ্বেতপত্র হাজির করেছিলেন এবং এর অনেকগুলো পৃষ্ঠায় পৃষ্ঠা ভরানোর জন্যে বিশাল করে ক খ টাইপের অক্ষর আহ বসানো ছিল এবং একই বিষয় বারংবার হাজির করা হয়েছিল এবং পুরোটাই তারা আপনার দীপুমণির ইঙ্গিতে, আশ্রয় প্রশ্রয় এবং ইশারায় আহ করেছেন। আসলে সরকার বা নির্দিষ্ট কোনো সংগঠন যেটি রেজিস্টার্ড, এই ব্যতীত শ্বেতপত্র প্রকাশ করার কোনো সুযোগ নেই। এখন যখনই আপনি কয়েনেজ ব্যবহার করছেন, অনেকে বিষয়টাকে সিরিয়াস একটা বিষয় ভাববেন। আসলে পুরো বিষয়টাই ছিল আপনার একটা ধাপ্পাবাজি, ওই অন্য কিছু নয়। মূলত দীপুমণির ভাবমূর্তি উজ্জ্বল করা, দীপুমণিকে গ্লোরিফাই করা এবং দীপুমণির বিরুদ্ধে যেহেতু আমরা অবস্থান নিয়েছিলাম, তার ইন্টিগ্রিটি চ্যালেঞ্জ করেছিলাম, সেই কারণে আমাদের মেলাইন করবার অংশ হিসেবে এই তথাকথিত আপনার শ্বেতপত্র হাজির করা হয়েছিল। আমরা অর্থাৎ আমি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন রেজিস্ট্রার কর্নেল অবসরপ্রাপ্ত আবু হেনা মোস্তফা কামাল, আমরা ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করেছিলাম। প্রায় বারো চোদ্দটা ইলেকট্রনিক আউটলেটকে ডেকে আমরা খোলামেলা বলে দিয়েছিলাম যে দীপুমণি আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় যত রকমের ব্যত্যয় সাধারণভাবে আমাদের শিক্ষাঙ্গনে ঘটছে এবং বিশেষ করে ঢাকা মানে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ঘটছে। ঢাকায় আমরা এই ভেন্যুটা বেছে নিয়েছিলাম এই জন্যে যে ডেসিমিনেশনটা ছিল গুরুত্বপূর্ণ। দীপুমণিকে যখনই সংবাদ মাধ্যম থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল আমাদের এই প্রেস কনফারেন্স সম্পর্কে, তিনি শাই অ্যাওয়ে করে গেছেন এবং তার ইঙ্গিতে তার পরপরই মশিউর রহমান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের স্ট্যান্ডের বিরুদ্ধে দীপুমণির পক্ষে সাফাই সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন।
মশিউর, আসাদুজ্জামান মন্ডল এবং শরীফুলদের মতো ব্যক্তিবর্গ, তারা আমি আমার দায়িত্ব সমাপনের পরে আমাদের পরবর্তী ভাইস চ্যান্সেলর প্রফেসর হাসিবুর রশিদের লেসপেন্সারে পরিণত হন। হাসিবুর রশিদ নিযুক্ত হয়েছিলেন মূলত ট্রেজারার পদ থেকে উপাচার্য পদে দীপুমণির আনুকূল্যে, দীপুমণির পৃষ্ঠপোষকতায়। এবং পরবর্তীতে যাবতীয় যা কিছু আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে ঘটতে, তার অন্যতম কাণ্ডারি ছিলেন সাব্বির চৌধুরী, যার বাড়ি চট্টগ্রামে এবং নওফেলের পরিপূর্ণ মদতে দীপুমণির সাকসেসর হিসেবে যিনি মন্ত্রিত্ব করেছেন শিক্ষা মন্ত্রণালয়ে, তার আত্মীয়, তার জ্ঞাতি, তার এলাকার মানুষ এই পরিচয়ে যত রকমের অনাচার আছে তার নেতৃত্ব প্রদান করেছেন। এবং আমার প্রিয় ছাত্র আবু সাইদ, যাকে আমি ইংরেজি বিভাগে ছাত্র হিসেবে পেয়েছি, তিনি এইভাবে করুণ মৃত্যুবরণ করবার আগের দিন একাধিক ইলেকট্রনিক মিডিয়ার সামনে জানান দিয়েছিলেন যে পোমেল বড়ুয়া, তৎকালীন ছাত্রলীগের সভাপতি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, তাকে কিভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে। এবং এই ব্যাপারে তৎকালীন উপাচার্য প্রফেসর হাসিবুর রশিদ কোনো ভ্রুক্ষেপই করেননি এবং তাকে মৃত্যুমুখে ঠেলে দিয়েছেন। এবং হাসিবুর রশিদ তার প্রক্টর এবং তার এই যে সহচরবৃন্দ, তারা সবাই মিলে আসলে যে পরিমাণ যাতনা প্রদান করেছেন আবু সাইদের প্রতি, তা ক্ষমার অযোগ্য। এবং এর সবকিছুর পেছনে ছিলেন দীপুমণি। দীপুমণি শুধুমাত্র যে চাঁদপুরে যত রকমের অনাচার আছে তা করেছেন তা নয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়টিকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। এবং আমাদের যে প্রকল্প ছিল, উন্নয়ন প্রকল্প, তা মুখ থুবড়ে পড়ে মূলত তার কারণে। এবং তিনি তৎকালীন যারা দায়িত্বে ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের, তাদেরকে লেলিয়ে দিয়েছিলেন। তাদের দ্বিতীয় টার্ম প্রদানের লোভ দেখিয়ে মন গড়া এবং অদ্ভুত ধরনের কারিগরি ত্রুটিপূর্ণ রিপোর্ট হাজির করেছিলেন। পরবর্তীতে তার প্রভাব খাটিয়ে তিনি আইএমইডিকে দিয়ে একই ধরনের প্রতিবেদন হাজির করার ব্যবস্থা করেন এবং তার নিজের মন্ত্রণালয়ে তার যারা লেসপেন্সার ছিল তাদের কাজে লাগিয়েছেন এবং একই জাতীয় আপনার রিপোর্ট হাজির করে পরবর্তীতে দুদকে কে ইনভলভ করার প্রক্রিয়া করেছেন এবং সেই লক্ষ্যে আবার কিছু প্রিন্ট এবং আপনার মিডিয়ায় তাদের যারা স্পেন্সার আছে তাদের দিয়ে স্টোরি করবার ব্যবস্থা করেছেন এবং সংশ্লিষ্ট কিছু প্রতিষ্ঠানের কর্ণধারদের দিয়ে নানান রকম দীপুমণির স্বার্থ রক্ষা হয়, তিনি দায় এড়াতে পারেন এরকমের বিভিন্ন মন্তব্য হাজির করা হয়েছে। আপনার এই যে হিনিয়াস অবস্থাটা, অর্থাৎ দীপুমণি কেন সহাস্য বদনে লোক সম্মুখে তার এই বাহাদুরি মার্কা চেহারা দেখাতে সক্ষম হয়েছেন, মূলত তার লেসপেন্সাররা এখনো সক্রিয় সর্বত্র, আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে, প্রিন্ট মিডিয়ায়, এমনকি ইলেকট্রনিক মিডিয়ায়। সেই জন্যে আমাদের আসলে সময় এসছে বিষয়গুলো তুলে ধরবার এবং এই ক্ষমাহীন অপরাধের দায় যে দীপুমণি এড়াতে পারেন না, সে বিষয়টি সবার সামনে বিব্রত করবার। ধন্যবাদ।
স্যার, ছোট একটা প্রশ্ন যা শেষ করব, ছোট একটা প্রশ্ন দিয়ে। স্যার, নদী কমিশন বলছিলেন যে দীপু মনি নদী খেকো, উনার অধীনেই সবকিছু নদীর থেকে বালি উত্তোলন করা হয়, উনিই বালি উত্তোলন করেন। এবং আমরা দেখছিলাম ওনার যেই ওই যে জমি কিনা নিয়ে যেটা অভিযোগ ছিল, তো এই এতগুলো অভিযোগ নেওয়ার সত্ত্বেও এখন দেখছি শুধু দীপু মনিকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এর আশেপাশে যারা ছিল তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, কিন্তু কেন?
দেখুন, দীপুমণির সবচেয়ে বড় আপনার সহযোগী, তার হয়ে অনেক কর্মকাণ্ড করেছেন, তাদের অন্যতম সেলিম চেয়ারম্যান। সেলিম চেয়ারম্যান এবং তার পুত্রকে দীপুমণির ইঙ্গিতে পাঁচ অগস্টের পর পর গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে, যাতে রাজসাক্ষী চিরতরে হারিয়ে যায়।
আর এর পাশাপাশি তার ভাই ডক্টর ওয়াদুদ, যার ডাকনাম টিপু, চাঁদপুরবাসী তাকে টিপুমণি বলে ডাকে, তিনি আপনার সীমান্ত অতিক্রম করে প্রতিবেশী রাষ্ট্রে চলে গেছেন। আর আপনার যারা তার এই র্যাকেটের অংশীদার ছিলেন চাঁদপুরে, যার নাম অনেকেই উচ্চারণ করেন রতন মজুমদার, তিনি এখনো সক্রিয়। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তার লেসপেন্সাররা এখনো বিভিন্ন ভাবে তাদের নিজেদের সংগঠিত করবার চেষ্টা করছেন এবং তারা লোকজনকে বিভ্রান্ত করবার জন্যে যা যা করা দরকার সে ব্যাপারে এখনো সক্রিয়। আপনি খেয়াল করে দেখেন, পোমেল বড়ুয়া, ছাত্রলীগের বেগম রোকেয়া শাখা সভাপতি, তিনি একজন ছাত্র হয়ে কিভাবে দু দুটি গাড়ি মেনটেন করতেন। তার একটি রাখতেন আবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটি আমাদের আহ আন্দোলনরত ছাত্র ছাত্রীরা ভস্মীভূত করেছিল। আরেকটি গাড়ি রক্ষা পেয়েছে মূলত সেটি ভাড়া খাটতো বলে, ক্যাম্পাসের বাইরে ছিল বলে। সেই গাড়ির কি অবস্থা সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি কোনো আহ কোয়ারি বা খোঁজখবর করেছে? আর আপনার হাসিবুর রশিদ যেভাবে ছাত্রদের বন্দুকের মুখে ঠেলে দিয়ে নিজের জীবন রক্ষা করলেন, পালিয়ে চলে আসলেন, জোহাসারের মতো কোনো অবস্থান নিলেন না ছাত্রছাত্রীদের রক্ষার জন্য, তার দায় তিনি এড়াবেন কি করে? তিনি তো মূলত দীপুমণির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় এই কাজগুলো করেছেন, সবাইকে সুযোগ করে দিয়েছেন দৌরাত্ম্য দেখাবার। এখন দীপুমণির যে অমিত বিপুল বিত্ত বৈভব, তা কিন্তু এখনো অক্ষত আছে এবং সে কারণেই তিনি হাস্যোজ্জ্বল চেহারা দেখিয়েছেন জনসমক্ষে।
Thank you sir. মানে আমরা চাই যে স্যার যেই যেই অপরাধী হোক তাকে বিচারের আওতায় আনা হোক, এবং সাথে যারা এই অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যারা সহযোগী, তাদের সবাইকেই মানে আইনের আওতায় আনা হোক।
ধন্যবাদ।
স্যার আমরা শেষ করবো এখনই, যে একটা জিনিস দেখেন স্যার, যে আপনি শুধু বলছেন রেভলিউশন হয়ে গেছে, বিশাল আকারে বিপ্লব হয়ে গেছে, কিন্তু যাদের অধীনে এত টাকা পয়সা তারা ফুল লোডেড, ফুল লোডেড, তারা এখনো পাশের জায়গায় অবস্থান করছে, আর আমরা খুব শান্তিতে বসে আছি। এই হচ্ছে আমাদের দেশের বুদ্ধিজীবীদের অবস্থা। স্যার অত্যন্ত হতাশ আমরা। আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা পরে আবার যে কোনো আপডেটের জন্য আপনার সাথে যোগাযোগ করবো স্যার। Thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।